দেখো এসছে আজকে সোনাইয়ের আঁকা ছিল ড্রয়িং, তার জন্য এসেছিলাম। তো ওই আঁকার থেকে চলে এসেছে। এখন যাও 5 টাকার একটা লঙ্কার গুঁড়ো প্যাকেট নিয়ে আসবা।
চলো।
চলো আমি যাচ্ছি তো। একটা লঙ্কার গুঁড়ো আনতে দিল মা, পাতা ভাজা করবে। এদিকে মা মাছ রেখেছে আর বৌদি বলেছে খেতে, তো দুপুরবেলা বৌদির কাছে খাবো।
চিনি না দোকান, তুমি চেনো না?
হ্যাঁ চলো চলো। তো আমার ছেলের কথা শোনো, দিদার একটা বাড়িতে নিয়ে যাব আর মামিদের ঘরে খেয়ে যাবে, মানে কারোরটাই ছাড়বে না। তাহলে কি
তুমি চেনো না দোকান? হ্যাঁ,
কি এক শিয়ানা, তাহলে চিন্তা করো। হ্যাঁ চ চ চ, আমি চিনি না ওইদিকে ঠিক করে, তুই চ না দেখছি।
তুমি দোকান চেনো না? আমি চিনি, আমি চিনি।
তো চ তাড়াতাড়ি তাড়াতাড়ি চ। কোথায় চন্দ্রমল্লিকা গাছ?
এখানে চন্দ্রমল্লিকা গাছ ছিল, ওখানে চন্দ্রমল্লিকা গাছ ছিল।
ও হ্যাঁ ওইদিকে ছিল, এবার লাগাইনি মনে হয় জমিতে।
তো
হ্যাঁ চলো। আচ্ছা লোক দোকানে দেখো, তাড়াতাড়ি নিয়ে নে। ও পায়ের ভিতরে আবার কি ঢুকলো এটা? কি করছিস দু ভাই গাড়ি নিয়ে? বদমাশ। কালকের এই যে বৃষ্টিতে এদিকে এরকম জল জমে গেছে, আমাদের ওইদিকে তো কোনো জলই জমে না। জলের ভিতর ফেলে নাকি গাড়িটা? জলের ভিতর ফেলতে নেই।
নেনাতে লেগেছে, নেনাতে।
হ্যাঁ এদিকে তাকা, তা দুষ্টুমি কেন করিস? এই এদিকে তাকা।
না তো।
আর তুমি আবার জল খাচ্ছ বসে বসে?
ভাই আমারটা
এই চান করবি চল।
ইউটিউবে
তো দেখো তারপর দোকান থেকে এসে বৌদি রান্না করছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাবো। রান্না হয়েছিল পাতায় ভাজা, যেখানে মাংস আর চুনো মাছের চচ্চড়ি।
কি কি রান্না করছো দেখি? এটা কি পাতায় ভাজা? ওই এতক্ষণ পর মনে পড়লো। আর ওটা কি মাংস? আর কি হবে? আর এটা কি? দাঁড়া দিচ্ছি, ব্যস্ত হোস না।
তারপর দেখো খাওয়া দাওয়া করে এসে দেখো এই যে মা সোনাই একটু খুনসুটি করছে, সোনাই একটু বদমাইশি করছিলো। তো আসলে পরেই বদমাইশি, দিদান বাড়ি আসলে পরেই বদমাইশি শুরু করে দেয়। তারপরে তো বাড়ি চলে গেলাম। আর টোটোর ভিতরে কি অবস্থা, কি দেখো জাম। তো এই জায়গায় দাঁড়িয়েছিল, ও ড্রামগুলো দেবে তার জন্য। তারপরে আমি বাড়ি এসে হাত পা ধুয়ে সোনাকে পড়তে দিয়ে দেখো আমাকে দিয়ে দিয়েছিলাম কমলা লেবুতে সেবা। তো কেমন লাগলো আমার এই ছোটো ভিডিওটা জানিও। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।